আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, চলে যাচ্ছে আর এক বাংলার সিংহ। এই মেশিনটি যাচ্ছে আমার মুন্সিগঞ্জে। এটুকুই বললাম, বাদবাকিটা থাক। এটা মুন্সিগঞ্জে যাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা আসছে, সামনের ভিডিওটা আছে, দেখতে পারবেন আপনারা। তো আস্তে আস্তে সমগ্র বাংলাদেশের মেকানিক ভাইয়েরা আপনারা বুঝতে পারতেছেন যে এই অ্যাপটেক্স ইনভেন্ট যে অরিজিনালি একটা ম্যাগনেটাইজার মেশিন, এটা আস্তে আস্তে বুঝতে পারবেন আপনারা, জানতে পারবেন এবং এর সেট আপ সম্পর্কে জানতে পারবেন। এবং প্রতিটা বিদায়ী থাকে আমার কাছে খুব আবেগঘন, এবং সেই সাথে প্রত্যাশা থাকে এটা আমার স্রষ্টার কাছে, যেন আমার এই প্রিয় অটো মেকানিক ভাই যে আসছেন, উনি ওনার পরিশ্রমের পয়সা দিয়ে যে মেশিনটা কিনে নিয়ে যাচ্ছেন, উনি যেন সুন্দর মতো ওনার প্রতিষ্ঠানকে আরও সুন্দরভাবে চালাতে পারেন। অন্তরের অন্তরস্থল থাকে সেই অটো মেকানিক ভাইয়ের প্রতি দোয়া থাকে আর কি। আমার অটো মেকানিক ভাইয়েরা আমার জন্য দোয়া করবেন সবাই, আমি দোয়া চাই। তো বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে ভাইয়েরা আসছে, আমার কাছে যে মেহমানরা আসে তার একটু ভিডিও আছে, সেটা দেখে নিন আর দোয়া করবেন। আর আমি আমার আল্লাহর উপরে ভরসা করে পথ চলি, আমার আল্লাহ আমাকে যে ফয়সালা দেবেন আমি তাতেই খুশি। তাই সবাইকে আমার অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট বর্তমান সময়ে একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন, যেটা ভিডিওতে দেখতে পারতেছেন। আমি অনেক ভিডিও দিছি, ইউটিউবে দিছি, আমার টিকটকে দিছি, ফেসবুকে দিছি। যাদের যাদের এই ম্যাগনেটাইজার মেশিন লাগবে তারা আমার সাথে যোগাযোগ করুন এবং এসে দেখতে পারেন আমার মেশিনটি। এটা সম্পূর্ণ আনকমন এবং এক্সপোর্ট একটি সামগ্রী, ওই রকমেরই তৈরি করা আর কি। এটা সম্পূর্ণ ভিন্ন, এটা সম্পূর্ণ ভিন্ন, আলাদা। এটা একমাত্র ইন্ডিয়ান অ্যাপটেক্স ইনভেন্টের সঙ্গেই এর হুবাহু মিল, হুবাহু ইন্ডিয়ান মাল দিয়েই এটা তৈরি, সম্পূর্ণ ইম্পোর্ট করা মাল দিয়ে তৈরি। তাই বন্ধুরা সবাই সবার জন্য দোয়া করবেন। চলুন এই আমার মেহমানরা যে আসছে সেই প্যাকেটিংটা আমরা একটু দেখি। আলহামদুলিল্লাহ, আমার কাছে আরও এক মেহমান আসছে। ওরা আসছে মুন্সিগঞ্জ থেকে। সংক্ষেপে মুন্সিগঞ্জই বললাম আর কি, বাদ বাকিটা থাক। এই এটা পছন্দ করছে ওরা।
আচ্ছা, তুমি তো এই ইউটিউবে অ্যাড দেখে আসলা, আইসা তুমি যে দেখলা, যাচাই বাছাই করলা, কীরকমের আসলে বাস্তবতাটা কি?
অনেক ভালো সার্ভিস আর কি, ভালোই লাগে আর কি।
মানে আপনার কাছে কীরকম লাগছে বাস্তবতা, মানে কীরকম লাগছে বাস্তবটা?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
মানে এরা মূলত আরও অনেক আগেই এর সাথে আমাদের সাথে কথাবার্তা ছিল আর কি। তো আসলো, আইসা এরা ভেতর টিতর সব খুলেই দেখছি আর কি, দেখে টেখে এদের ভালো লাগছে, কোনো কথা নাই, সাথে সাথে প্যাকেট করেন। এবং আমার কাছে এখন পর্যন্ত যারা আসছে তারা প্রত্যেকেই কোনো কথা নাই, মেশিন চালু করছে দেখেন, মানে প্যাকেট করেন। আর আরও একটা কথা বলি আমি, যে ম্যাক্সিমাম আমার কাছে সিনিয়র মেকানিকরাই আসেন। এই যে ভাই আসছেন, ছোটো ভাই, ও প্রায় 10 বছরের অভিজ্ঞতা, এরও বেশি মনে হয়। তোমার কত বছরের অভিজ্ঞতা?
এই তো 10-11 বছর এরকম।
হ্যাঁ, 10-11 বছরের অভিজ্ঞতা, মানে মোটামুটি সিনিয়র মেকানিকই বলা যায়। তো এই যে আমরা এটা সম্পূর্ণ চেক টেক করে নিছি, সম্পূর্ণ এক্সপোর্ট আইটেমেই আমরা এটাকে প্যাকিং করে থাকি। চলুন আমরা সম্পূর্ণ প্যাকেটটা দেখতে থাকি। এই যে বন্ধুরা, এই যে পিছনটা দেখুন, এর স্টাইল দেখুন। তাই আমি প্রত্যেক আমার প্রিয় অটোমেকানিক ভাইদেরকে বলবো, যাদের অরিজিনালি ম্যাগনেটাইজার মেশিন প্রয়োজন, তারা আমার এই মেশিনটি দেখতে পারেন। ওরা আসছে, ওরা এখানে এসে মেশিনটা চালু করছে, চার্জ করছে। আমি আরও একটা ব্যাপার দেখাই, খুবই ইজি। সেটা হলো ব্লু ল্যাম্প দিয়ে অনেকে ম্যাগনেট পুড়ে তারপরে এটাকে জিরো করে, আমি এটা দেখছি। তো এটা আমি ওদেরকে, ওরা আমার সামনে এটাকে জিরোও করছে। কি জিরো করছো? কি 100% জিরো হয়েছে? হ্যাঁ, 100% জিরো করে ফেলছে। বাংলাদেশে একমাত্র এই অ্যাপটেক্স ইনভেন্ট থেকেই এটা সম্ভব। এই যে বন্ধুরা, সম্পূর্ণ এক্সপোর্ট আইটেমে প্যাকেট হয়ে যাবে। তো পরিশ্রমের পয়সা দিয়ে, ঘাম ঝরানোর পয়সা দিয়ে কি নিচ্ছেন, কি কিনছেন, যাচাই বসেই করে নিচ্ছেন তো। 100% নিরাপদ অরিজিনাল ম্যাগনেটাইজার মেশিন যদি চান তো আহ্বান থাকলো, আসুন দেখুন। এই যে হেড স্টাইল দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা এর হেড স্টাইল দেখুন, এর হেড স্টাইল দেখুন।
চলে যাচ্ছে আর এক বাংলার সিংহ। প্রতিটা বিদায়ই আমার কাছে খুবই আবেগময় এবং ভেতর থেকে এটাই কামনা থাকে যেন যিনি নিচ্ছেন উনি যেন সুন্দর মতো এটা চালিয়ে ওনার প্রতিষ্ঠানকে আরও উন্নত করতে পারেন। যদি সামনে কোনো জায়গায় সুইচ করে। এই যে আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, সম্পূর্ণ এক্সপোর্ট সিস্টেমে প্যাকেট হয়ে যাচ্ছে। পরিশ্রমের পয়সা দিয়ে নিচ্ছেন তো প্রত্যেকটা জায়গায় এর যত্নের ছোঁয়া থাকে, প্রত্যেকটা জায়গায়। এটা যাচ্ছে মুন্সিগঞ্জ, ঢাকার কাছেই আর কি, ঢাকার পাশের জেলায়।